ভাই কেমন পেলেন ভাই?
সেই পাইছি, সেই নয়ন ভাই একটা ধামাকা আছে, দেখেন লটারি আছে ওখানে, আবার লটারি আছে, আলহামদুলিল্লাহ।
যেরকম আশা করছিলেন। আবার লটারিও আছে, খুশি আছেন তো নাকি?
এটা হাতের গোনা, মানে 1000-এর মধ্যে দুই একজন কোরবানির সময় সেটা জব করে ওনারাই পায়। আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা আছি, সাধারণ মানুষ আছে, ওরা এটা খেতে পারবে না।
সাধারণ মানুষের সব পক্ষে সম্ভব।
2-3 জায়গায় একবারে লাইন হয়ে গেছে। যদি মনে করেন এক সাইড থেকে সিরিয়ালটা সোজা যেত তাহলে অনেক ভালো হতো।
তো সে এত ভালো ছিল কোনখানে হবে না, এত ভালো ছিল কোনো ঢাকা থেকে কেউ কোনোখানে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলছি যে
যেভাবে মেনটেন করতেছি, নিজে থেকে মেনটেন করতেছি, নিজে কাজ করতেছি, আর কি করবো?
এটা এটা এটাই
এখন আপনি কেদার মন পাওয়া অনেক মুশকিল।
আপনার সমস্যা না, এটা হলো যখন আমরা ক্রেতাদের ভিড় সামলানোর জন্য আপনি যদি আপনার টোকেনের যেই জি
যেভাবে আমরা টোকেন দিলাম, আমরা ওইভাবে সিরা দাঁড়া করলাম, সিরা দাঁড়া করে আবার ওখান থেকে মাংস নিলে আবার আসছেন আপনারা দোয়ালে মাংস নিতে, বা দোয়ালে কিন্তু দাঁড়াইলাম সিরা ধরে, আপনারা আবার দোয়াল নিয়ে আবার আসছেন এখানে, তো সিরাটা আপনি কীভাবে পাবেন?
না, এই সিরিয়ালটা একটু মেনটেন।
হ্যাঁ, আপনার একটা যুক্তি আছে, কিন্তু আমরা যারা আসি আমরা দুজন তিনজন আসি কিন্তু।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম হাসান আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম নয়ন গোস্তের দোকানে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতারা জমে গেছে গয়াল এবং অ্যালবিনোর মাংস সংগ্রহ করার জন্য, এবং পাশাপাশি খাসি, গরু এবং উভয় মাংস পাওয়া যাচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করব যে এত লোক কোথা থেকে আসলো এবং কিসের মাংসের জন্য এখানে আসলো, কেমন দামে কিভাবে কি মাংস বিক্রি হচ্ছে আমরা জানার চেষ্টা করি। দর্শক চলুন আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে আমরা কথা বলি যে তারা কোথা থেকে আসলো এবং কিসের মাংস সংগ্রহ করবেন। ভাই টোকেন পেয়ে গেছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ টোকেন পাইছি, অনেকক্ষণ দাঁড়াই থেকে লাইনে দাঁড়াই থেকে টোকেন পাইছি।
এখন শুধু মাংস সংগ্রহ করবেন নাকি?
এখন মাংস, শুধু মাংস সংগ্রহ করব।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি আসছিলাম রায়েরবাগ থেকে।
রায়েরবাগ থেকে আসছেন। কেমন মনে হচ্ছে ভাই এই যে সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করতে হয়, কেমন লাগছে?
খুবই ভালো মনে হচ্ছে, কারণ ভালো জিনিস একটু কম দামে পাইতেছেন, ঠিক আছে, এই জন্যই তো সবাই আসছে ভালো জিনিস নেওয়ার জন্য।
সিরিয়ালে একটু কষ্ট হইতেছে, যে একটু সহজ করে দিত তাহলে ভালো হইতো আর কি।
এখানে সহজ করার ওরকম পথ দেখতেছি না মনে হয় নাকি? কি মনে হয় আপনার? কোনো বিকল্প কোনো পথ আছে যে আসলে এইভাবে করলে ভালো হতো?
সহজটা বিকল্প আর কি করে, মানুষ তো যেহেতু অনেক বেশি, কারণ একটু গ্যাদারিং হবেই একটু, হ্যাঁ হবে, হ্যাঁ এটাই।
একটু হবে, এই সিরিয়াল ছাড়া কোনো উপায় নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালাম। কোথা থেকে আসলেন ভাই?
আমি আরামবাগতে আসছি, মতিঝিল আরামবাগ।
আজ মনে হয় একটু ঘুম কম হয়েছে নাকি? আপনার চোখে বলতেছে কিন্তু ঘুম।
ঘুম কম। আমি রাত্রে 12টায় সিরিয়াল দিয়ে গেছি, টোকেন নিয়ে গেছি।
রাত 12টায় সিরিয়াল দিয়ে গেছে, টোকেন নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, গোয়ালের।
কিসের মাংস নিচ্ছেন? গয়ালের। কত কিলো নিচ্ছেন?
আমি 3 কিলো, আরামবাগ, মতিঝিল আরামবাগ।
কোথা থেকে আসছেন ভাই? চোখে ঘুম, কিন্তু মাংসটা যে পাবেন তো নাকি?
হ্যাঁ, বা ইনশাল্লাহ পাওয়া যাবে, যেহেতু সিরিয়াল আছে, টোকেন নেওয়া আছে, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ পাওয়া যাবে না? পাওয়া যাবে না। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতারা কিন্তু জমে গেছে এবং মাংস সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে এই গয়াল এবং অ্যালবিনোর পাশাপাশি কিন্তু গরুর মাংস যে বিক্রি করা হচ্ছে সেটাও আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু 599 টাকা করে গরুর মাংস, 899 টাকা খাসির মাংস, অ্যালবিনো হচ্ছে 770 এবং গয়াল 800 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা মাংস সংগ্রহ করছে। আমরা একটু জানার চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি বংশাল থেকে আসছি।
বংশাল থেকে আসলেন। কিসের মাংস সংগ্রহ?
আমি গোয়ালের জন্য আসছি।
গয়ালের জন্য আসছেন।
ফজর নামাজ পড়ে চলে আসি, তারপরে লাইন পাইতেছি না, চলে আসছি।
ফজরে নামাজ পড়ে চলে আসছেন।
জবাই সহ দেখছি।
কেমন মনে হচ্ছে ভাই এই যে সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করতেছে?
সব তো গোয়ালের পাগল, আর কিছু না। সবাই গোয়ালের পাগল, সবাই গোয়ালের পাগল।
সব গয়ালে পাগল না?
এই লাইন যা দেখছেন সব গোয়ালের জন্য।
অ্যালবিনো কি
এলবিনো হচ্ছে ওইখানে, ওইখানে।
ওই পাশে অ্যালবিনো, মানে গয়ালেটাই মনে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, গোয়ালেরটাই বেশি, কারণ গোয়াল তো সচরাচর পাওয়া যায় না, এটা চাহিদা বেশি, ওই কারণে আর কি আপনার গোয়ালের জন্য সবাই আসছে বেশি। আর অ্যালবিনোটা তো মনে করেন সব জায়গায় পাওয়া যায়, গোয়ালটা পাওয়া যায় না।
হ্যাঁ, এটা একটু এক্সক্লুসিভ একটু।
হ্যাঁ, এটা হলো নয়ন ভাইয়ের ক্রেডিট আর কি, আর কিছু না।
কেমন মনে হয় যে আপনাদের আশেপাশে এলাকায় উনি একটু কম টাকায় গরুর মাংস এবং মহিষের মাংস সবই বিক্রি করে?
আমাদের আশেপাশে একমাত্র নয়ন ভাই এসব কম দামে মাংস দেয়, আর কেউ দেয় না।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, থেকে আসলেন ভাই?
আসসালাম। আমি আসছি আপনার লালবাগ থেকে।
লালবাগ থেকে। কিসের মাংস সংগ্রহ করতেছেন ভাই?
আমি মহিষও নেব এবং অ্যালবনিও আর লোকে আপনার এই গয়াল
মহিষ মানে অ্যালবিনো এবং গয়াল দুটোই নিতে।
দুটাই নেব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই এই যে সিরিয়াল ধরে?
ভালোই তো মনে হইতেছে, ভালোই মনে হইতেছে।
কখন আসছেন?
আমি আসছি 6:30টায়।
6:30টায় চলে আসছেন। সিরিয়াল ধরে এরকম মাংস কি কখনো নেওয়া দেখেছেন আপনি, নাকি মনে হয় এরকম হয়?
এটা তো এই কিছুদিন ধরে ভাইরাল হয়েছে, এরপর থেকে সিরিয়াল দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
3-4 জন আছে ঢাকার মধ্যে, এরাই তো সিরিয়ালে ভাবে সবাই মোটামুটি বিক্রি করতেছে।
অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় খারাপ মাংস বিক্রি করে, আপনার কাছে কি মনে হয়?
হয়তো অনেকের পইরা গেছে, হয়তো দেখা গেছে নিচে ওটার মধ্যে পইরা গেছে, এই জন্য উনি বলতেছে খারাপ। সবারটা তো আর এরকম হয় না, দু একজনের হয়ে যায়।
মানে দু একজন একটু এদিক সেদিক হয়ে যায়, যার খারাপ পড়ে সেই আসলে খারাপ পাচ্ছে।
হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, সেই বলে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমনি কোনো ভেজাল নাই। ওই আপনার এখানে সবার সামনেই জবাই করতেছে, সবার সামনেই দিতেছে, এখানে কোনো ভেজাল নাই আর কি। হয়তো দেওয়ার সময় একটু 19-20 হয়ে যায় আর কি।
দর্শক এখানে কিন্তু গয়ালের মাংস সিরিয়াল দেখতে পাচ্ছেন, মাংস নেওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু লোক এখানে জমে গেছে এবং সিরিয়ালে দেখেন হই সই কিন্তু পড়ে গেছে। আমরা যেহেতু এখানে গয়ালের মাংস দেখালাম, ওই পাশে অ্যালবিনো সিরিয়াল, ওই অ্যালবিনো মাংস কেমন ভাবে কি সংগ্রহ করছে আমরা একটু জানার চেষ্টা করি। দর্শক চলুন আমরা অ্যালবিনো যে সাধারণ ক্রেতারা সংগ্রহ করছে আমরা জানি। দর্শক আসলে সিরিয়াল নিয়েও কিন্তু বেশ একটু চলছে, আমরা একটু জানার চেষ্টা করে। দেখেন আমরা এই পাশে দেখাচ্ছি গয়ালের মাংস সংগ্রহ করার জন্য কিন্তু এখানে সাধারণ ক্রেতারা কিন্তু সিরিয়াল ধরে গেছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। উত্তেজিত কেন ভাই এত?
না ভাই, সিরিয়াল হচ্ছে না তো এই জায়গায় আর কি।
সিরিয়াল না ভাই? কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমরা বাসাবো থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কিসের মাংস এখানে ভাই নিচ্ছেন?
এটা হচ্ছে গোয়াল। জি জি
গয়ালের মাংস নিচ্ছেন। বেশ ভালোই মনে হচ্ছে নাকি ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
এই যে সিরিয়াল ধরে মাংস নিচ্ছেন, কেমন লাগছে আপনাদের?
জি জি, একটা খুব মানে খুবই ভালো লাগতেছে। দাম কম, আর হচ্ছে এই জায়গায় সব কিছু মিলে দিলে খুব ভালো আর কি। জি জি, ভালো লাগতেছে।
কখন আসছেন ভাই?
আমরা সকাল 6টার দিকে আসছি।
সকাল 6টা থেকে আসছেন, পাবেন তো ইনশাল্লাহ নাকি? দর্শক ভাই আসসালামু আলাইকুম ভাই।
একটু বলতে চাচ্ছি, ব্রাহ্মারের গোস্ত যখন নিতে গেছে তখন হচ্ছে আপনার সিরিয়াল একটা মেনটেন ছিল, যেমন হচ্ছে যে 1 কেজি চাচ্ছে 1 কেজি পাচ্ছে, 2 কেজি চাচ্ছে 2 কেজি পাচ্ছে।
হ্যাঁ বলেন ভাই।
এখানেও সেই অবস্থা হয়েছে, বাট হচ্ছে সিরিয়াল মেনটেন করাটা একটু জরুরি।
মানে সিরিয়াল মেইনটেইন হচ্ছে না বলতে চাচ্ছেন?
হচ্ছে না, ওরকমভাবে হচ্ছে না, কারণ হচ্ছে 2-3 জায়গায় একবারে লাইন হয়ে গেছে। যদি মনে করেন এক সাইড থেকে সিরিয়ালটা সোজা যেত তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু লাইনটা একটু।
মানে আমি এতটুকু বলতে চাচ্ছি, নেক্সট যারা আর কি গরুর গোস্ত বিক্রি করবে বা যাই বিক্রি করুক, আমাদের অনেক ভাইরা আছে যারা হচ্ছে গরুর গোস্ত বিক্রি করে, তাই আমি বলবো সিরিয়ালটার দিকে একটু মেনটেন করার জন্য। বিশেষ করে হচ্ছে খলিল ভাই যেভাবে সিরিয়ালটা মেনটেন করছে ওইভাবে সিরিয়ালটা যদি মেনটেন হয় তাহলে সবাই নিয়ে সন্তুষ্টি থাকবে এই আর কি।
কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি হচ্ছে ধূপখোলা থেকে।
ধূপখোলা থেকে আসলেন। কিসের মাংস নিচ্ছেন?
আমি হচ্ছে আসছিলাম অ্যালবিনোর মাংস নিতে, পরবর্তীতে হচ্ছে গয়ালের মাংসতে চলে আসছি, কারণ অ্যালবিনো সিরিয়ালটা অনেক বড় ছিল আর গয়ালের সিরিয়ালটা ছোট ছিল।
মানে অ্যালবিনো নিতে এসে পরে আসলেন গয়ালে, কারণ সিরিয়ালের কারণে।
আসছি, হ্যাঁ সিরিয়ালের কারণে। আর হচ্ছে দুইটা সিরিয়াল হয়ে গেছিল তো এই জন্য একটু হুমড়ে খেয়ে গেছে লোকজন, এই হচ্ছে বিষয়।
দর্শক আমরা একটু জানা রাখি যে এখানে একটু সিরিয়াল নিয়ে একটু ঝামেলা হচ্ছে, কারণ হলো কি যদি সিরিয়ালটা যদি আরও সুন্দরভাবে একটু মেনটেন করা হয় তাহলে আসলে সাধারণ ক্রেতাদের জন্য খুবই ভালো হবে। যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতারা মাংস সংগ্রহ করার জন্য আসছে, এই জন্য এই সিরিয়ালে যদি একটু মেনটেন যদি একটু ব্যাঘাত হয়ে যায় তাহলে কিন্তু এখানে মাংস সংগ্রহ করা একটু দায় হয়ে যায়। যেহেতু এই ভাই আসছিল অ্যালবিনোর মাংস সংগ্রহ করার জন্য, যেহেতু অ্যালবিনো সিরিয়ালটা বেশি থাকার পরে এখানে উনি গয়ালের মাংস এখন সংগ্রহ করছেন। আমি এই পাশে দেখি যে অ্যালবিনো সিরিয়ালটা একটু আমরা দেখার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা জমে গেছে। এখানে অ্যালবিনোর মাংস এখানে যে বিক্রি করা হচ্ছে এবং সাধারণ ক্রেতারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতারা জমে গেছে এবং মাংস সংগ্রহ করছে। আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে ভাই।
কেমন আছেন ভাই? কিসের মাংস নিচ্ছেন ভাই?
এই যে মুন্সির মাংস রয়েছে, মহিষের মাংস রয়েছে, মহিষ।
অ্যালবিনো। অ্যালবিনো মহিষের মাংস নিচ্ছেন। এটা কি এই মহিষের মাংস সিরিয়াল?
হ্যাঁ, কেমন ভাই বক্তব্য দেন।
ঠিক আছে। কখন আসছেন ভাই?
এই ফজরের সময় আসছে আমার বড় ভাইরা, ফজরের সময় আসছে।
ফজরের সময় আসছেন, পেয়ে যাচ্ছেন তো নাকি? সিরিয়ালে চলে আসছে?
হ্যাঁ, সিরিয়ালে আছে।
চলে আসছে না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন মিয়া ভাই?
জি ভাই, আমার বাসা এখানেই বংশাল।
কিসের মাংস নিচ্ছেন?
এই যে অ্যালবিনোর মাংস।
অ্যালবিনো। দর্শক আমরা এখন যে সিরিয়ালটা আছি এখানে কিন্তু আসলে অ্যালবিনোর মাংস বিক্রি করা হচ্ছে। ওই পাশে আমরা দেখালাম গয়ালের মাংস, পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতাদের ভিড় দেখতে পারলাম। আমরা একটু জানার চেষ্টা করি সাধারণ ক্রেতাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে এই অ্যালবিনোর মাংস কিন্তু এখানে কাটা হচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু এখানে মাংস সংগ্রহ করছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু এখানে অ্যালবিনো ছিল 3টা এবং গয়াল ছিল 2, দুইটা, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে মোটামুটি চারটা কিন্তু জবাই হয়ে গেছে। এখন আমাদের মাঝে আর একটা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হয়তো বা মুহূর্তের মধ্যে কিন্তু এটা কেনা বেচা হয়ে যাবে। এখানে কিন্তু অ্যালোমিনের মাংসগুলো কিন্তু এখানে কেটে সিরিয়াল ধরে এখানে রাখা আছে এবং সাধারণ ক্রেতারা কিন্তু এখান থেকে মাংস সংগ্রহ করছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা কিন্তু মাংস নিচ্ছে, আমরা এটা জানার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অ্যালবিনো মাংস কাটা হচ্ছে এবং সিরিয়াল ধরে কিন্তু এখানে এই যে একজন মাংস নিল, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এখান থেকে বেশ 5 KG, 6 KG, 7 KG, 3 KG বিভিন্ন আসলে ফিগারে এখানে মাংস সংগ্রহ করা হচ্ছে। আমরা এটা তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা সাধারণ ক্রেতাদের সাথে আমরা একটু কথা বলবো যে ওনারা মাংস পেয়ে কি বলে। ভাই কোথা থেকে আসলেন ভাই?
ভাই, আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসলেন। কিসের মাংস নিচ্ছেন?
অ্যালবিনো মহিষের মাংস।
অ্যালবিনোর মাংস নিচ্ছেন। কেমন মনে হচ্ছে মাংসের কোয়ালিটি?
ভালোই মনে হয়।
ভালোই মনে হচ্ছে।
এই প্রথমবার লইতেছি।
আচ্ছা আচ্ছা, টোকেন সংগ্রহ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, টোকেন আগে অনলাইন অর্ডার করছি।
এখন আচ্ছা আচ্ছা, সিরিয়ালে এখন আছেন নাকি?
হ্যাঁ, সিরিয়ালের লোক আছে।
এই যে সিরিয়াল ধরে এরকম কি কখনো নিছেন? এই সিরিয়াল ধরে মাংস প্রথম নিচ্ছেন, কেমন লাগতেছে এই যে সিরিয়াল ধরে মাংস?
না, এই প্রথমে নিতেছি। এটাও একটা অভিজ্ঞতা আর কি, ভালো।
ভালো লাগছে না? দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু সাধারণ ক্রেতারা কিন্তু এখানে মাংস সংগ্রহের জন্য এখানে সিরিয়াল ধরে আছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখানে অ্যালবিনো এবং গয়ালের মাংস সংগ্রহ করছে এবং সাধারণ ক্রেতারা কিন্তু এখানে কিন্তু উপচে পড়া ভিড়। এখানে সাধারণ মানুষ কিন্তু মাংস সংগ্রহ করছে। আমরা একটু ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমরা এখন যে সিরিয়ালটা চলে আসলাম, এখানে আসলে অ্যালবিনোর মাংস এখানে সাধারণ ক্রেতারা সিরিয়াল ধরে নিচ্ছে। আমরা ওই পাশে দেখলাম গয়ালের মাংস সিরিয়াল, এখানে অ্যালবিনোর মাংস সংগ্রহ করার জন্য কে কোথা থেকে আসলো আমরা একটু জানার চেষ্টা করি।
ও টিকিট কাশি ওইখানে, আবার এখানে মাংস দিবে।
ও মানে দুটোই নিচ্ছেন, এই জন্য ভাইও তো এখানে আবার নিচ্ছেন না।
হ্যাঁ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইরা কিন্তু ওই পাশে গয়ালের মাংস সংগ্রহ করলো এবং অ্যালবিনো মাংস সিরিয়াল বা টোকেন নেওয়ার জন্য কিন্তু আবার এখন সংগ্রহ করবেন। এখন কিন্তু ওনারা অ্যালবিনোর মাংস সংগ্রহ করবে। গয়াল কি সংগ্রহ হয়ে গেছে?
গয়েল সংগ্রহ হয়ে গেছে।
গয়াল হয়ে গেছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি বাড্ডার আসছি।
বাড্ডা থেকে আসলেন।
আমি তো জানি গোশ দিব, গোশই দিব।
গোস্ত মানে গোস্ত দিবেন, মানে গিলা কলিজা থাকবে না।
গিলাজা কলিজা সব জায়গায় আলাদা বেচে, কেউ যদি চায় এটা হচ্ছে অপশনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমাদের এক ভাইয়ের একটু অভিযোগ যে এখানে গিলা কলিজা সবকিছু মিলা দিচ্ছে, উনি আসলে চাচ্ছেন যে শুধু মাংস হলে তার জন্য ভালো হতো। এটা আসলে নয়ন ভাইয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তীতে যেন এরকম কোনো কিছু না হয়। মিয়া ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
কেরানীগঞ্জ। আমরা মহিষের মাংস সবসময় এখান থেকেই নেই।
অনেকেই বলে যে একটু যারা কমে টাকা বিক্রি করে মনে হয় যে একটু কোয়ালিটির দিক দিয়ে খারাপ দেয়।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, আমি আগেও নিয়েছি, খুবই ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে আসলেন?
আসছি ভাইয়া বাসাবো থেকে।
বাসাবো থেকে আসলেন। অ্যালবিনোর মাংস
জি, নিতে, অ্যালবিনো মাংস নিতে আসছি ভাইয়া 6:30টার দিকে।
কখন আসছেন ভাই? 6:30টায়।
জি, ইনশাল্লাহ আশা করি পেয়ে যাব।
পেয়ে যাবেন তো ইনশাল্লাহ নাকি?
তবু মানে মানুষের কাছে যেই কথা শুনতেছি যে কলিজা ব্যবসা ওনারা একসাথে মিশ করে দিতেছে। এখন রিপন ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম, উনি বলছিল তখন পার্ট টু পার্ট, মানে কলিজা আলাদা করবে, ব্যবসা আলাদা করবে, তখন উনি সেটা বলছিল। এখন দিতেছে সব মিক্স করে। এটা তো আশা করে আসি না, আমরা তো আসছিলাম যে এক মাংস নিব কিংবা একটা জিনিস এত দূরে থেকে আসছি, আমরা তো কলিজা ব্যবসা নেওয়ার জন্য আসিনি। ওটা আলাদা বিক্রি করুক, আলাদা, এটা তো অপশন আছে।
আচ্ছা আচ্ছা
ওনারা করতেছে কি একসাথে সব ঘরে পড়তা বিক্রি করে দিতেছে। এখন এটা তো জিনিসটা তো খারাপ হইতেছে না।
আচ্ছা, আমরা এটা একটু দেখবো, একটু আমরা একটু ক্যামেরাটা তুলে ধরার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনাদের দিয়েই এটা একটু যদি আপনারা বইলা দেন কিংবা আপনারা বলেন যে সাধারণ জনগণ আপনাদেরকে এই কথাগুলো বলতেছে, হ্যাঁ, এটা তো একটা জিনিসটা খারাপ। আপনাদেরও প্রচার যেভাবে করছেন ওইভাবে তো হইতাছে না, এর জন্যই আর কি আপনাদের কাছে বলা আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। লালবাগ।
লালবাগ। কেমন মনে হচ্ছে ভাই এখানে?
এই যে দেখতেছি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে সবাই, মনে হয় রিলিফের মাল দিতেছে সবাই, এইভাবে অবস্থা।
এরকম সিরিয়াল ধরে কখনো মাংস নিয়েছেন নাকি?
এই প্রথম।
এই প্রথম, নতুন অভিজ্ঞতা। এই যে অ্যালবিনোটা যে এখানে দিচ্ছে, দামের দিক দিয়ে কি ঠিক আছে?
দাম ঠিক আছে, দাম বেশি না, কমে আছে, সবাই এই কারণে আসছে নিতে।
শুধু অ্যালবিনোর মাংস নিচ্ছেন নাকি?
জি।
গয়াল তো নিচ্ছেন না?
না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতারা কিন্তু চলে আসছে। আমার সবার সাথে তার এত কথা বলা সম্ভব নয়। ভাইয়ের কাছে যে জিজ্ঞাসা করি কোথাতে আসলেন, কোথাতে আসলেন ভাই?
আমি ইন্দিরা রোড থেকে আসছি, ফার্মগেট ইন্দিরা রোড।
ইন্দিরা রোড থেকে আসলেন। অ্যালবিনো মাংস নিচ্ছেন?
না, মহিষের মাংস।
ওই তো মহিষের মাংস। কত কিলো নিচ্ছেন?
6 কেজি।
6 কেজি নিচ্ছেন না?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক ভাই, ইনি কিন্তু আপনি ফার্মগেট ইন্দিরা রোড থেকে আসছেন, উনি আসলে অ্যালবিনোর মাংস সংগ্রহ করার জন্য আসলো। আমরা একটু ধীরে ধীরে একটু সামনের দিকে আগে যাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল ধরে কিন্তু এখানে অ্যালবিনোর মাংস সংগ্রহ করা হচ্ছে। আমরা এটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি এবং এখানে সাধারণ ক্রেতারা কিন্তু জমে গেছে এখানে মাংস সংগ্রহ করার জন্য। আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে একটু ছোট্ট করে একটু কথা বলে আমরা শেষ করে দেবো এখানে। মিয়া ভাই কোথাতে আসলেন ভাই?
ভাই এখন লাগছে বিরক্ত ভাই, আর বিরক্ত করেন না আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন। দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যালবিনোর মাংস এখানে কিন্তু সাধারণ ক্রেতারা সংগ্রহ করলো এবং এই মাংসগুলো কিন্তু এই যে দেখেন, এই যে মাথা দেখতে পাচ্ছেন এবং এখানে অ্যালবিনোর মাংস, এই যে এই যে অ্যালবিনোর মাংস এখানে কাটা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। যেহেতু 770 টাকা দরে অ্যালবিনোর মাংস এখানে কেনা বেচা হচ্ছে, আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ভিড়। দুটা জবাই হয়ে গেছে নাকি ভাই? দুটা হয়েছে জবাই, দুটা হয়েছে,
জি জি, দুটো হয়েছে, আরেকটা হবে পরে।
আর একটা হবে নাকি? আচ্ছা, পরে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যেখানে অ্যালবিনোর এই যে মাথা এখানে কাটাকাটি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতা জমে গেছে। এখানে মাংস সংগ্রহ করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। একদিকে খাসি, একদিকে গয়াল এবং গরু, উভয় কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে, আমরা এখানে জানার চেষ্টা করি। দর্শক, এখন আমরা আছি নয়ন ভাইয়ের গোস্তের দোকানে। ভাই কিসের মাংস সংগ্রহ করলে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি হাজারীবাগ থেকে আসছি।
হাজারীবাগ থেকে আসলেন। কিসের মাংস নিলেন ভাই?
আমি গোয়ালের মাংস নিলাম আর মহিষের মাংস অর্ডার করেছি, এই দুইটা নিতে আসছি এখানে।
দুইটাই নিলেন।
জি
কেমন পেলেন এখানে মাংস?
জি, আলহামদুলিল্লাহ ভালো, সন্তোষজনক।
সন্তোষজনক।
জি
অনেকে বলে যে একটু কলিজা ব্যবসা দিতে দেওয়া হচ্ছে,
না, এটা দিচ্ছে, যে যেরকম চাচ্ছে দিচ্ছে, আবার একসাথে তো একটা গরু জমা দিলে সব মিলিয়ে দিতে হয়, তো কি করবে তারা?
মিলিয়ে দিতে হয়, এটা তো একটু কম বেশি তো থাকবে।
জি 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 জি, স্যাটিসফ্যাকশন আছে।
স্যাটিসফ্যাকশন আছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় কিলো নিলেন ভাই?
আমি 9 কেজি গোয়াল নিয়েছি, মহিষের গোস্ত 3 কেজি আর বট নিয়েছি একটা 10 কেজির।
বট নিয়ে গেলেন না ভাই?
জি
তো ভাই একটু দেখান, এটা কিসের মাংস ভাই?
জি, এটা গোয়াল, এই দুইটা গোয়াল।
গয়াল।
আর মহিষের জন্য লাইন আছে লম্বা সিরিয়াল।
এই দুটা গয়ালের মাংস দেখতে পাচ্ছেন, এখানে গয়ালের মাংস এখানে সংগ্রহ করছে।
জি
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই গয়ালের মাংস, এটাও গয়ালের মাংস নাকি ভাই?
জি
আর অ্যালবিনো নিয়ে নিছেন।
জি, অ্যালবিনো নিয়েছি, কিন্তু এখনো সিরিয়াল আছে, সিরিয়াল মোতাবেক নিতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সিরিয়ালে একজন ধরা রেখেছেন না?
জি হ্যাঁ, ধরিয়ে রাখছি। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে এই মাংস সংগ্রহ করতে আসলে কিন্তু একাধিক লোক আসা দরকার। যেহেতু যদি কেউ অ্যালবিনো এবং গয়ালের মাংস সংগ্রহ করতে চান তাহলে আপনাকে দুইটা সিরিয়াল ধরতে হয়, এই জন্য কিন্তু দুইজন মানুষের দরকার। তাহলে এই জন্য যদি আপনারা গয়াল এবং অ্যালবিনো যদি আলাদা আলাদাভাবে যদি নিতে চান তাহলে কিন্তু দুইজন লোক অবশ্যই লাগবে নাকি ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ছোট্ট করে একটু নয়ন ভাইয়ের সাথে কথা বলে বিদায় নেব। অ্যালবিনো তিনটা, গয়াল দুইটা, চারটে জবাই শেষ, এখন আছে একটা। দিতে পারবেন ভাই?
অবশ্যই দিব
সবাই পাবে?
ইনশাআল্লাহ, চেষ্টা করবো পাওয়ার, না পারলে কত দেবো সবাই, সমস্যা কি?
এই জন্য আমি চিন্তা ভাবনা করতেছি এখনই কিন্তু, এই জন্য।
না পারলে নিশ্চয় দিব। এখন যখন টাকা নিয়ে নিচ্ছি তো দিতে হবে করে, এবার আবার কতবার দিব, দিবই, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আসলে আমরা যে পরিমাণ লোকজন দেখছি এখানে, গয়ালের মাংস এবং অ্যালবিনো মাংস কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন একটা শুধু অ্যালবিনো জীবিত আছে, ওটাও হয়তো বা এখনই হয়ে যাবে। ভাই আপনি যে যে
এখানে হবে সব লাইভ করছি, এটা লাইভ করবো ভাই, সবাই সামনে, সবাই সব ভিডিও ক্যামেরার সামনে আমি এটা করলাম, অনেক মিডিয়া ছিল, সবাই দেখছে।
আপনি ভাই যে আশাটা করেছেন ইনশাল্লাহ সাকসেস।
আলহামদুলিল্লাহ ভাই, সব আল্লাহ পাকের ইচ্ছা, আর কিছুই না ভাই। আমি একটাই বুঝি, আমি কারোর নামে বদনাম করে মাংস বিক্রি করবো না, আমি বিক্রি করবো উপরে আল্লাহ পাকের চায়া। আল্লাহ যদি আমারে দেয় বান্দা কিছু করতে পারবে না, আর আল্লাহ পাক চায় দেখে আমার ব্যস্ত করতেছি, আল্লাহ পাক না চাইলে তুমি কম দামে মাংস বিক্রি করতাম না। একজনের আমি বদনাম করে আমার মাংস বিক্রি করতে ওরা করবো না, সব মাংস ব্যবসায়ী আমার ভাই।
ভাই আমি তো অনেক লোকের সাথে একটু কথা বললাম, আমি ছোট্ট করে একটু জানতে চাই, ওনারা একটু বলতেছে যদি সিরিয়ালটা যদি আরেকটু ভালো করে মেনটেন করা হতো।
যদি লোক থাকে ওরা বলে এত এত ভালো ছিল কোনখানে হবে না, এত ভালো ছিল কোনো ঢাকা থেকে কেউ কোনোখানে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলছি যে
যেভাবে মেনটেন করতেছি, নিজে থেকে মেনটেন করতেছি, নিজে কাজ করতেছি, আর কি করবো?
এটা এটা এটাই,
এখন আপনি কেদার মন পাওয়া অনেক মুশকিল, উনি বিষয়তেই পারে।
কিন্তু ক্রেতারা বলবে, কিন্তু আমাদের এটা শুনতে হবে, শুনতে হবে।
কেউ আমার বাসার আত্মীয়স্বজন না, সবই আমার দূর দূর লোক আছে, সবাই আমার চোখে এক সমান, সব এক সমান।
ভাই এই গয়াল এবং অ্যালবিনো ছাড়া তো গরুর মাংস তো আজকে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ধুমা বিক্রি হচ্ছে ভাই, 7টা গরু চলে গেছে বন্ধু, আর গরু কাটবো 7-5টা। আমি আপনাকে একটু বললাম, রিজিকের মালিক আল্লাহ, কার নামে বদনাম করে যাবে না, যে যার নামে বদনাম করবে ও উল্টা বদনাম করবে, এটা মনে রাখবেন।
কিন্তু যেহেতু দর্শক একটু মানে ক্রেতার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু সাধারণ ক্রেতাদের দিকে একটু মাথায় রাখবেন, যেহেতু অনেকে একটু অভিযোগ করেছে, এর পরবর্তীতে ইনশাল্লাহ ওটা সিরিয়ালটা একটু মেনটেন করা উচিত।
আমার কপাল যা থাকবো তাই হবে, আমার সিলা সব ঠিক আছে। এখন কোনো ক্রেতা যদি চুরি করে এসে সিলা অন্য সিলা দাঁড়ায়, এটা কি আমার দোষ? তা আপনি আমার কেমন প্রশ্ন গেলেন? আমি কি কারো বলবো বা আপনি সিলা ভেঙ্গা এসে আপনি নেন?
এটাই আসলে কিন্তু এখানে কিন্তু
হিসেবে সিরিয়ালের ব্যাপারে ক্রেতা হিসেবে আমি একটা পরামর্শ দিতে পারি। যখন আপনার টাকাটা নেওয়া হয় ওই স্লিপ অনুসারে ওই স্লিপের একটা নাম্বার থাকে, সেই নাম্বার অনুসারে যদি গোশটাও বন্টন করা হয় সেক্ষেত্রে আমরা ক্রেতারা একটু সন্তুষ্ট হব।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে ওই নাম্বার অনুযায়ী কল করলে,
না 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 না,
নাম্বার অনুযায়ী যদি গোশটা আপনার বন্টন করা হয়, আমরা যেখানে টাকা দিচ্ছি
আমি আপনাকে বলি মেন সমস্যা কোন জায়গায় হয়েছে আমি আপনাকে বলি। ভাই কথা ঠিক আছে, রাইট, 100% রাইট। কথাটা হয়েছে একজনে যেমন 2 কেজি গোয়াল নিছে, 5 কেজি অ্যাম্বুলেন্স নিছে, গোয়ালের মাংস নিয়ে আবার ওইখানে সে দাঁড়াচ্ছে। সমস্যাটা হলো এই জায়গায় এটা দোষ কোনো হবে না, দোষ সব আমাদেরই।
আমরা এটা দেখেছি যে গয়ালের সিরিয়াল
আপনার সমস্যা না, এটা হলো যখন আমরা ক্রেতাদের ভিড় সামলানোর জন্য আপনি যদি আপনার টোকেনের যেই জি
যেভাবে আমরা টোকেন দিলাম আমরা ওইভাবে সিরা দাঁড়া করলাম, সিরা দাঁড়া করে আবার ওখানে মাংস নিলে আবার আসছেন আপনারা দোয়ালে মাংস নিতে, বা দোয়ালে কিন্তু দাঁড়ালাম সিরা ধরে, আপনারা আবার দোয়াল নিয়ে আবার আসছেন এখানে, তো সিরাটা আপনি কীভাবে পাবেন?
না, এই সিরিয়ালটা একটু মেনটেন
হ্যাঁ আপনার একটা যুক্তি আছে, কিন্তু আমরা যারা আসি আমরা দুজন তিনজন আসি, কিন্তু গয়াল একটা সিরিয়াল দিব আমরা, মহিষের একটা সিরিয়াল দিব আমরা।
এমনও লোক আছে একজন আছে 20 কেজি মাংস এক নিতে আসছে, আবার 3 কেজি মাংস নিতে আসছে 10 জন দেখার জন্য।
না, আমি এটা দেখছি যে অনেকেই গয়ালের মাংস সংগ্রহ করার পরে আবার কিন্তু অ্যালবিনোর মাংস নিচ্ছে একই লোক। এটা
আবার দেখেন যে যারা মহিষের মাংস নিচ্ছে ওরা আবার দোয়াল মাংস নিচ্ছে, তো আপনি কীভাবে এক সিরাটা দেবেন আপনি বলেন আমারে? একটা লোক আছে দুইটা মাংস দেয়।
আর
আসলে পাবলিক ফাংশনে এরকম একটু হবেই, যেহেতু আজকে আমাদের নয়ন ভাই একটু ব্যস্ত আছে, আমরা এখন আর ভিডিওটা বেশি বড় করবো না। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী পর্বে অথবা আগামীতে নয়ন ভাই আরও বিশাল আকারে ইনশাল্লাহ, আজকে যেহেতু 5টা অ্যালবিনো এবং গয়াল যেহেতু 5টা জবাই করা হলো, আগামীতে সে আরও বেশি জবাই করবে।
ভাই দোয়া করবেন, খাওয়াতে পারি ভাই। এত বেশি লোক হবে কেন হবে না, কেন হবে না আমি বলেন?
এসে বেশি, হ্যাঁ হ্যাঁ,
এটা সাধারণ পাবলিক এটা খেতে পারবে না, এটা আমাদের মতো পাবলিক এটা খাওয়া সম্ভব না। এটা হাতের গোনা মানে 1000-এর মধ্যে 2-1 জন কোরবানির সময় সেটা জব করে ওনারাই পায়। আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা আছি, সাধারণ মানুষ আছে, ওরা এটা খেতে পারবে না।
সাধারণ মানুষের সব পক্ষে সম্ভব সম্ভব না, আসলে সম্ভব না।
তো ওরাই আর আমি ওরই চিন্তা করেই আরও কম দামে লাগাইছি, বাবা খা।
দর্শক, একটা জিনিস আমরা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটাই
এটা আপনাদের ভালোবাসা নিয়ে আসছি বা আপনি ভালোবাসা পাওয়ার জন্য আসছি। আমি যেটা 1200 টাকা বিক্রি করতেছি না, এটা 900 টাকা বিক্রি করতেছি না।
না, ঠিক আছে, আপনার কথা যুক্তি ঠিক আছে। যেহেতু আসলে খুবই এগুলো এক্সপেন্সিভ, কিন্তু আমাদের গয়ালের মাংস, অ্যালবিনোর মাংস, সেখানে যে উনি কম টাকায় খাওয়াচ্ছেন এবং সাধারণ মানুষও কিন্তু অনেকটাই খুশি হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করছে। আমরা চাই যে আগামীতে, যেহেতু আজকে 5টা জবাই হচ্ছে, আগামীতে যেন আরও 7, 8টা 10টা পর্যন্ত জবাই হয়।
আপনি লোক দেখেন প্রায় 40 থেকে 45 লোক কাজ করতেছে, আর কত লোক লাগাবো? আমি আর 10 লোক লাগালে লাভটা কী হবে? আমি যদি আরো 50 জন আনবো কোন তারপর লাভ হবে না। কারণ কেন? এখন কে তা যদি ঠিক মতো শিলা ধরে না লায় সেটা আমি কি করবো ভাই বলেন?
জনফাংশনে কাজ করলে একটু এটা এরকম হবে, এক একজন এক এক টাইপের, কি ভাই
মেন হলো ভাই কে যদি ঠিক মতো সবাই পাবে।
এক একজনের এক এক মত।
কারণ পাবলিক রিলেশনের কাজ একটু এরকম হবে, একটু একজন একটু বলবে খারাপ হয়েছে, একজন একটু বলবে ভালো হয়েছে, এই নিয়ে আমাদের চলতে হবে।
আপনি দেখেন লাইভ সবাই সামনে জবা করলাম, ওপেন জবা করলাম, এখানে সব 7টা থেকে সব জবা করলাম।
সাধারণ ক্রেতাদের উদ্দেশ্য যদি একটু বলে আমরা শেষ করে দিই, একটু ক্যামেরায় দেখ।
তাদেরকে বলবো আপনারা আসেন, আইসা দেখেন, যদি আবার কোনোদিন আমার টপিক হয়, আবার কোনোদিন আমি যদি এটা পাই আবার খাওয়াবো ভাই।
দর্শক, আমাদের নয়ন ভাইয়ের ইচ্ছা যে আজকে যেহেতু উনি অনেক ব্যস্ত আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, উনি চায় যে এই রকম গয়াল এবং অ্যালবিনো মাংস সে আরও ভবিষ্যতে খাওয়াবে এবং আগামী সপ্তাহে খাওয়াতে পারে। এটা দেখা যাক, পরবর্তীতে আমরা হয়তো বা জানতে পারবো। ঠিক আছে ভাই?
ভাই আমি যদি পারবো খাওয়াবো ভাই, না পারলে কীভাবে খাওয়াবো? আমি যদি পাই অবশ্যই খাবো। আমার শখ লাগে ভাই, আমার কেদা, আমার দোকানে কেদা খাক, আমার এটা অনেক আনন্দ লাগে। আমার দোকানে একটা কেদা পেলে আমার খুশি না?
ভাই কেমন পেলেন ভাই?
সেই পাইছি, সেই নয়ন ভাই একটা ধামাকা আছে, দেখেন লটারি আছে ওখানে, আবার লটারি আছে।
যেরকম আশা করছিলেন? আবার লটারিও আছে, খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ, পাইলেও খুশি, না পাইলেও খুশি।
আর ঠিক আছে, না পারলে খুশি, এই খুশি নিয়ে আমরা আজকে বিদায় নেব। নয়ন ভাই খুশি আছেন তো?
অবশ্যই ভাই, লাভ লস পরে কেদা খাওয়াতে পারছি সেটা খুশি। আর যে যে ভাই অনেক কষ্ট করে কেদাটা নিতেছে, ওখানে আমি দুঃখিত ভাই।
আমরা
শুধু মাংস খেতে পারলাম ভাই সবাই, এ সবাই ছজন খেতে পারবে না, যারা আমাদের দিন মজুরি মাংস আছে ওরা খেতে পারবে না, এটা সাধারণ আমার জন্য খেতে পারতেছে, খাক, আল্লাহ পাকের ইচ্ছা, আমিও শিল্লা, শুধু একটু কষ্ট করে খেতেছে ভাই, এটা তো আমি কি করবো ভাই বলেন?
কিছু করার নেই ভাই, জনফাংশন হবে। দর্শক, আমরা এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। যেহেতু আগামী পর্বে আমরা আবার দেখানোর চেষ্টা করব যে নয়ন ভাই কি ধরনের গয়াল এবং অ্যালবিনো জবাই করছে, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।